রমজান মাস শেষ হতে না হতেই এত বেশি গরম শুরু হয়েছে, কি আর বলবো। একে তো ঈদের এত লম্বা একটা ছুটি কাটানোর পরে কাজে ফেরাটাই দায়, তার সাথে গরমও এত বেশি চোখ রাঙাচ্ছে। দুপুরবেলা আমার মনে হয় আর কাজ কিছু করতেই পারবো না। তো আজ আমি বাসা থেকে আগে থেকেই একটা ড্রিঙ্কস বানিয়ে নিয়ে গিয়েছিলাম, যাতে কিছুটা হলেও এই দুপুরের গরম থেকে মুক্তি পেতে পারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? চলুন দেখিয়ে নিয়ে আসি আমি কি বানিয়ে নিয়ে গিয়েছিলাম। এখানে প্রথমেই আমি দুই টেবিল চামচ চিয়া সিডস পানি দিয়ে সোকড হওয়ার জন্য রেখে দিচ্ছি। এটা এই আমি বাদ বাকি আইটেমগুলো জোগাড় করতে করতে যতটুকু সময় ভিজে নেয় আর কি। তো গতকালকে ফেরার সময় নিয়ে এসেছিলাম একটা তরমুজ, আর এনে কেটে এরকম ফ্রিজে আমি একদম ফ্রোজেন করে ফেলেছি, একদমই বরফ। উপরে দেখতে পাচ্ছেন আপনারা বরফটা একদম সাদা সাদা জমে গিয়েছে। তো এবার এটাকে আমি ব্লেন্ড করে নেব প্রায় দেড় গ্লাস পানি দিয়ে। এখানে আমি পানিটাও একদম বরফ ঠান্ডা পানি ব্যবহার করেছি। আর ব্লেন্ডারে ব্লেন্ড করার সময় যদি সবটা একবারে ব্লেন্ড করা না যায় তাহলে কিছুটা অল্প অল্প করে করে নিলেই হয়ে যায়। এবার আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব, যাতে জুসটা একদম স্মুথ থাকে আর কি। তো এবার এটা ছেঁকে নেওয়ার পরে এর মধ্যে আমি চিনি যোগ করছি। আপনারা যদি কেউ স্বাস্থ্য সচেতন হয়ে থাকেন চিনিটাকে স্কিপ করতে পারেন। আমি দুই টেবিল চামচের মতো চিনি, হাফ চা চামচ পরিমাণে দিয়েছি লবণ, আর এখানে আমি দুটো লেবুর রস পুরোটা দিয়ে দিয়েছি। আর এরপরে দিয়েছিলাম এক চিমটি মতো বিট লবণ। আর এরপরে এটা হচ্ছে একদমই অপশনাল, আমি এক টেবিল চামচ পরিমাণে রুহ আফজা দিয়ে দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। আপনাদের যদি এটা পছন্দ না হয় তাহলে মিন্টটাও ব্যবহার করতে পারেন। জাস্ট পুদিনা পাতাটা এই ব্লেন্ড করার সময় সাথে দিয়ে দিলেই হবে। এরপরে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন হচ্ছে অ্যাসেম্বল করে নেওয়ার পালা। আমি একদম ভরে ভরে বরফ দিয়েছি। আর যে আমি চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, এখান থেকে ভেজানো অবস্থায় তিন টেবিল চামচ পরিমাণে চিয়া সিডস দিয়েছি। আর আরও কিছুটা আমি দিয়েছি সিরাপ আর কি। এরপর হচ্ছে জুসটা দিয়ে পুরোটা আমার জারটা ফিল করে নিচ্ছি। আর উপর থেকে আমি আরও কিছুটা সিরাপ দিয়ে যাতে খেতে একটু বেশি ভালো লাগে আর কি। এই সব পুরোটাই অপশনাল, আপনারা এগুলো স্কিপ করতে পারেন। এই তো তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা তরমুজের জুস। অবশ্যই এই গরমে হাইড্রেট থাকবেন, পানি খাবেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।